কোনোদিন আলু ভর্তা দিয়ে ভাত খাই, হ্যাঁ, কোনোদিন ডাল ভর্তা দিয়ে খাই, কোনোদিন ডিম ভাজি দিয়ে খাই, কোনোদিন খিচুড়ি। তাতে করে আমাদের সিনেমার পালে আসলে হাওয়া লেগেছে, সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তা সেই জায়গা থেকে লাস্ট এক বছরে আমি দেখলাম 22 এবং 23-এ হাওয়ার কথা বলি বা অন্যান্য আরও অনেক সিনেমা আসছে, যে ছবিগুলো দেখার জন্য প্রচুর পরিমাণ দর্শক হলে এসেছে বা হলে এসে টিকিট পাচ্ছে না। তা এই ধরনের ছবি, জনপ্রিয় ছবি তো অবশ্যই সবাই চায় যে তার ছবি হিট হোক, বা আমি যে ছবিতে কাজ করব দর্শকের ঢল নামুক সিনেমা হলে, এটা তো সবসময় চাই। কিন্তু সেটা চাইলেই তো আর হয় না, ওটা আমার ব্যক্তিগত চাওয়া। এর সঙ্গে কোন ধরনের গল্প বা কোন নির্মাতা সেটা বানাবেন, দর্শক সেটা দেখে আগ্রহী হবেন, অনেক হিসাব নিকাশের বিষয় আছে। আমি চাইলে পরে একটা হিট সিনেমা তৈরি হবে না। গ্রাম্য না, কথাটা গ্রাম্য না, গ্রামীণ চরিত্র।
গ্রামীণ চরিত্রে চঞ্চল চৌধুরীকে আর দেখা যাচ্ছে না সেভাবে।
হ্যাঁ, না দেখা যাচ্ছে না তা না, আমাদের ব্যাপারটা হচ্ছে কি, আমাদের চোখের সামনে এত কিছু যে কোথায় দেখা যায় আর যায় না, এটাও আমরা খোঁজার মতো আমাদের সময় খুব বেশি নাই। আমার দুইটা সিরিয়াল অন এয়ার যায় টেলিভিশনে, এটা তো আপনারা বেশি ভালো জানার কথা। ইয়েতে কি বলে, মাছরাঙাতে একটা দীর্ঘ ধারাবাহিক পিতা বনাম পুত্র গং, যাক টেলিভিশনে থাকি, তবে আগের চাইতে একটু কম থাকি, কারণ টেলিভিশনের যে বাজেট সেই সঙ্গে এখন আপনারা সাংবাদিক হিসেবে হয়তো জানতে পারবেন, একটা ওটিটিতে অথবা একটা সিনেমাতে যে পরিমাণ যত্ন নিয়ে বা যে বাজেটে একটা সুন্দর কাজ করার যে প্রক্রিয়াটা ওখানে আছে, টেলিভিশনে আসলে সেটা আমরা এখন পর্যন্ত সেটা তৈরি করতে পারিনি, বা ভবিষ্যতে আর তৈরি হবে কিনা সেটাও আমি জানি না। যে কারণে আস্তে আস্তে এখন আপনাকে যদি একটা ভালো কাজ আপনি সিনেমাতে অভিনয় করেন, একটা সিস্টেমের ভিতর চলে যান বা ওটিটিতে করেন, তখন কিন্তু টেলিভিশনে ব্যাক করা আপনার জন্য একটু কঠিন হবে, কারণ সিস্টেমটাই আলাদা, টেলিভিশনের সিস্টেমটা আলাদা, কাজের প্রক্রিয়া আলাদা, সিনেমা বা ওটিটিতে প্রক্রিয়াটা আলাদা, এবং ওইখানে একটু স্পেশালভাবেই কাজগুলো করা হয় বিধায়ী একটা আলাদা স্ট্যান্ডার্ডের কাজ আমরা টেলিভিশনে অথবা ওটিটিতে দেখতে পাই। তো সে কারণেই একটু কম করা হয় টেলিভিশনের কাজ। তবে করি না এটা ঠিক না, ঈদের সময় করি, ঈদের সময় বেশ কিছু নাটকে করি। এবারের ঈদেও বৃন্দাবন দাসের লেখা, সকাল আহমেদের ডিরেকশন সহ আরও এজাজ মুন্না সহ আমার কাছাকাছি বা সালাউদ্দিন লাবলুর বা এদের বছরে কিছু কাজ করি, অবশ্যই করি। প্রথমে মেলবোর্নে একটা শো করেছি মঞ্চনাটকের, মঞ্চনাটক বলতে কি 40 মিনিটের আর কি নাটক অভিনয়, আর সেই সঙ্গে আমার আধা ঘন্টার গান। ঠিক আবার সিডনিতেও তাই, এবং প্রচুর পরিমাণে দর্শকের ওখানে সাড়া পেয়েছি এবং দর্শকরা চান, কারণ বিভিন্ন সময় তো ওখানে নানান ধরনের কালচারাল প্রোগ্রামই হয়, কিন্তু অভিনয়টা আসলে তারা দেখতে পারেন না। তা আমরা যেহেতু আবার একই অ্যারিনার মধ্যে খুবই মানে পারিবারিকভাবেই একসঙ্গে খুব বেশি থাকা হয়, সেজন্য আমরা নিজেরা নিজেরাই বৃন্দাবনদার লেখা একটা নাটক আমরা নিজেরা ওখানে অভিনয় করেছি, আমরা পাঁচজন অভিনয় করেছি, খুব দর্শক খুবই খুশি।
আমরা প্রথমেই শুধুমাত্র চিন্তা করি এই ছবি ভালো, এই ছবি ভালো না, দেখতে যাব কি যাব না। আমি আজকে যে ছবিটি নিয়ে এখানে কথা বলতে এসেছি, দুঃসাহসী খোকা, এখন এটা তো কমার্শিয়াল সেই মুভি না, কিন্তু এই ছবিটা দেখতে হবে না, এটা তো আমাদের দায়। এখন দর্শক হিসেবে আমাকে সব ধরনের ছবি দেখতে হবে। এখন সব ছবিকে যদি আমি একই আঙ্গিকে যদি আমি আশা করি যে সব ছবি সুপারহিট ছবি হবে, সেই সুপারহিট ছবিটি আমি দেখতে যাব, ব্যাপারটা আসলে তা না। আমাকে বিভিন্ন ধরনের ছবি দেখতে হবে, কারণ বিভিন্ন ধরনের ছবি নির্মিত হয়, সব ছবি কিন্তু এক ক্যাটাগরির না। তা সেক্ষেত্রে সেই ছবিগুলো সব ধরনের ছবি হবে, হওয়া উচিত, যদি দর্শক হলে আসে তাহলেই হবে। তা সেই জন্যে দর্শক হিসাবে আমরা কি প্রত্যেক দিনই কি পোলাও মাংস খাই বাসায়? কোনোদিন আলু ভর্তা দিয়ে ভাত খাই, হ্যাঁ, কোনোদিন ডাল ভর্তা দিয়ে খাই, কোনোদিন ডিম ভাজি দিয়ে খাই, কোনোদিন খিচুড়ি খাই না, বিভিন্ন ধরনের খাবার তো খাই। তাহলে সিনেমা দেখার জন্য কেন আমরা একটা স্ট্যান্ডার্ড সেট করে রাখবো যে এইরকম না হলে আমরা সিনেমা হলে যাব না? তাহলে সারা বছর তো এক ধরনের সিনেমা হবে না। আর প্রত্যেকে তো আলাদা আলাদা রকম সিনেমা বানাবে, যত ধরনের মানে আমাদের এখানে যারা নামি দামি বা ভালো ডিরেক্টর আছেন, প্রত্যেকের কাজের ধারা তো এক না, এক একজন এক এক ধরনের সিনেমা বানাবেন। আমাদের দায়িত্ব দর্শক হিসেবে হচ্ছে সব ধরনের সিনেমা দেখা, তার ভিতর থেকে কোনোটা ভালো লাগবে, কোনোটা একটু কম ভালো লাগবে। সেজন্য আমি মনে করি যে যেটাই হোক না কেন, লাস্ট এক বছরের সিনেমা হলে যে পরিমাণ দর্শক আসছেন, আমি দর্শকের কাছে কৃতজ্ঞতা জানাই। তাতে করে আমাদের সিনেমার পালে আসলে হাওয়া লেগেছে, এটা আমরা খুব করে চেয়েছি। Thank you.